যারা না গাছ ভালোবাসো তারা কিন্তু এইভাবে যদি আমার মতন কাজ করে নাও তাহলে কিন্তু অনেকটাই গাছ তৈরি হবে তোমাদের। এই যে দেখো বেশ কিছু মানি প্ল্যান্ট, তো এই যে এখন কিন্তু আমি ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। যদিও আজকে মাটিতে গাঁথতে পারবো না, কারণ সারটা না একদম ভেজা। তো যেহেতু কালকে আমাদের এদিকটা বৃষ্টি হয়েছিল, তো এর জন্য মাটিটা আনলাম না। তো আপাতত এই আর কি কাপের মধ্যে জল দিয়ে এইভাবে রেখে দিচ্ছি। এইভাবে যদি তোমরা রেখে দাও তাহলে দেখবে একটা ডাল থেকে অনেক মানি প্ল্যান্ট গাছ তৈরি হয়। এদিকে তো আমার গাছ কাটিং হয়ে গেল। চলো এখন কোন কোন গাছে জল দিতে হবে আর কোন কোন গাছ রোদে দিতে হবে সো সেটাই একবার চেক করে নিলাম। আর নিয়ে যেহেতু গাছগুলো এখানে থাকে আর জায়গাটাও একটু ভালো করে মুছে দিলাম। তো এখন কিন্তু আমি দেখছি কোন কোন গাছ আর কি রোদে দিতে হবে আর কোন কোন গাছ রোদে দিতে হবে না। তো সেই হিসেব করে এখন কিন্তু আমি আমার গাছগুলোকে রোদে দিয়ে দিব। যেহেতু গাছগুলো ঘরে থাকে তো চেক করে করে কিন্তু জল দিই আমি, কারণ প্রতিদিনও কিন্তু জল দেওয়া সম্ভব না। বেশি যদি গাছের গোড়া ভেজা থাকে তাহলে কিন্তু গাছের গোড়াটা পচেও যেতে পারে। তো এই যে দেখো আমি কিন্তু এখন আর কি গাছগুলোকে যেগুলোকে আর কি রোদে দেওয়া দরকার আছে সেগুলোকে কিন্তু রোদে দিয়ে দিচ্ছি। আর দেখো বন্ধুরা, টবে কিন্তু এই কড়ি ফুলের গাছটা লাগিয়েছিলাম আর এটাতে কিন্তু আজকে দুটো ফুল ফুটেছে। আমার মনে কিন্তু খুব আনন্দ লাগছে, কারণ সাধারণত কড়ি ফুলের গাছ কিন্তু জঙ্গলেই থাকে। তো সেটাকে আমি টবে লাগিয়ে যে ফুল ফোটাতে পেরেছি এটাই আমার কাছে অনেক বেশি। গাছপালা তো যত্ন করা হয়ে গেল, চলো এখন ঘরের কাজগুলো করে নিই। আর এই যে চলে আসলাম বইয়ের টেবিলটা গোছাতে। জানো তো বন্ধুরা, বইয়ের টেবিল তো আর গোছানো কি বলি, এখনই গোছাবো একটু পরে নোংরা, তবু তো গোছাতে তো হবে আমাদের। ছেলে মেয়ে গেছে স্কুলে, আর আজকে কিন্তু ব্লগটাও আর কি অনেক দেরিতে চালু করেছি, কারণ আজকে সকালবেলা না এতটাই শরীর খারাপ ছিল কি বলি আর, এত হঠাৎ করে হাত পা শরীর সারা শরীর আর কি ব্যথায় আর কি নড়াচড়া হতে পারছিলাম না। তারপরে এই যে ভাস্তা বউ আর কি আমার সংসারের সকালের কাজগুলো করে দিল। তারপরে ওষুধ খেয়ে একটু ব্যথাটা কমেছে, তারপরে কিন্তু কাজে লেগে গেছি। আর জানোই তো, একদিন যদি আমরা আর কি শুয়ে বসে থাকি তাহলে যে কি অবস্থা হয় বাড়ি ঘরে, তোমাদের কি বলি, তোমরাও তো জানো সেটা। তো এক মানে সকালবেলাটুকু আমি কাজ করতে পারিনি, তাতে জানি কত অসুবিধা। ওর বাবা বলছে এটা কোথায়, ছেলে মেয়ে বলছে এটা কোথায়, মা তুমি কেন শুয়ে আছো, মানে হাজার কথা। তবুও ভাস্তা বউ ছিল, অনেকটা কাজ আর কি সকালবেলার হেল্প করে দিয়েছে। ঘর ঝাড়া, চা করা, বাসন ধোয়া, এই কাজগুলো কিন্তু করে দিয়েছে। আজকে কিন্তু আমি ওই কাজগুলো একদমই হাত দিইনি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকটাই কাজ কিন্তু আমি সেরে নিলাম। গাছ যেহেতু আমি ভালোবাসি, তার জন্যে কিন্তু আমার ঘরের ভিতরে গাছ কিন্তু আছে। তো এই যে দেখো, বাচ্চাদের ছোট ছোট খেলনার জিনিস দিয়ে গাছের জায়গাটা কিন্তু আমি সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি। তো দেখো তো বন্ধুরা, কেমন লাগছে এখন। ঘর গোছানো আমার হয়ে গেল। তারপরে না বেশ কিছু জামা কাপড় ছিল, তো সেটাও আর কি কেচে নিয়েছি। নিয়ে এখন কিন্তু চলে এসেছি মাঠে। মাঠে এসে তারপরে কিন্তু এই যে দেখো জামা কাপড়গুলো মেলে দিয়ে দিলাম। জামা কাপড় মেলা হয়ে গেল, চলো এখন বাড়ি যাই। চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসে তোমাদের সঙ্গে কিন্তু আর একটা জিনিস শেয়ার করছি, হয়তো তোমাদের অনেকটাই উপকার হবে। এই যে দেখছো একটা ছেঁড়া ব্যাগ, তো এটা কিন্তু এখন আমার বাচ্চারা আর কি নেয় না। তো এটাকে আমি কিভাবে আর কি ইউজ করব, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের কিন্তু ঘর ক্লিন করার সময় অনেক কাপড় চোপড়ের দরকার হয়, কারণ এই কাপড় চোপড়গুলো রাখারও কিন্তু একটা জায়গার দরকার হয়। দেখবে শোকেস মোছা, ড্রেসিং টেবিল, গডরেজ, আলমারি, এগুলো মুছতে কিন্তু আমাদের অনেক কাপড়ের টুকরোর দরকার হয়, সেটা পুরনো। তো সেই হিসাব করে এগুলোকেও তো যত্ন করে রাখা উচিত, কারণ যদি তুমি যত্ন না করো তাহলে কিন্তু তুমি পরে যখন আবার ক্লিন করতে যাবে তখন কিন্তু আবার একটা তোমাকে অন্য কাপড় মানে ব্যবহার করতে হবে বা খুঁজে পাবে না, এরকম হয়ে যায়। তো এরকম করে কিন্তু এই যে ছেঁড়া ব্যাগে যদি তোমরা যত্ন সহকারে রেখে দাও তাহলে কিন্তু আর একটা নির্দিষ্ট জায়গায় রাখো, তাহলে কিন্তু তোমরা অতি সহজে পেয়ে যাবে, আর তোমাদের কিন্তু খুঁজতেও হবে না। আর যখনই দরকার হবে তখনই কিন্তু তুমি একটা পরিষ্কার কাপড়ের টুকরো পেয়ে যাবে। আর দেখো সব কিছু আমি গুছিয়ে নিলাম ব্যাগের ভিতরে। এখন কিন্তু এই গডরেজটার উপরে রেখে দিলাম। এখন কিন্তু দেখতেও খারাপ লাগছে না, আর সহজেই কিন্তু আমি পেয়ে যাব।
এদিকে তো আমার কাজ হয়ে গেল। আর এই যে সকালবেলা ওর বাবা চিনি নিয়ে এসেছিল, আর চা পাতাওয়ালা কাকুও এসেছিল, তো ভালোই হয়েছে জানো তো। আজকে কিন্তু চা পাতাটাও আর কি ফুরিয়ে গেছে, যেহেতু ওই যে চা পাতাওয়ালা কাকু আর কি আমাদের বাড়িতে চা পাতা দিয়ে যায়, ওই চা পাতা দিয়ে চা খাওয়ার অভ্যাস হয়েছে। দোকান থেকে না যদি চা পাতা কিনে নিয়ে আসি তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। তো ভাবছিলাম এই যে কাকু কেন আসছে না আসছে না, আজকে আবার চলে এসেছে জানো তো। আজ হলো সোমবার, তোমাদেরকে তো প্রথমে বলিনি আজকে সোমবার শুরু করছি। আজকে ইন্ট্রোটা দেওয়াটা একদমই অন্যরকম হয়েছে তার জন্যে। তো আজকে হলো সোমবার, আর হলো চিনির কৌটা, তারপরে ওই যে যেটা রেগুলার আর কি আমরা চা খাওয়ার জন্য চা পাতা রাখি, তো সেই কৌটো টোটোগুলো কিন্তু ধুয়ে দিয়েছিলাম আর কি সকালবেলা। সকালবেলা বলতে কি, যখন আর কি আমার শরীরটা একটু ভালো হয়েছিল ওষুধ খাওয়ার পরে তখন। তো এই যে দেখো এখন কিন্তু ঘরের ভিতরে যেটা রাখি আর কি আলাদা করে, সেটার মধ্যে এক বয়াম তুলে রাখলাম, আর যেটা আর কি আমার সবসময় রান্নাঘরে থাকে সেটার মধ্যে আর কি কিছুটা তুলে রাখলাম। চা পাতা চিনি তো তোলা হয়ে গেল, চলো ওদের জায়গা মতন রেখে দিই। আজ না এই রান্নাঘরের আর কি ঝুড়িটাও আর কি ধুয়ে দিয়েছিলাম। জানোই তো আমরা একটুকু বসে থাকতে পারি না, ওই শরীরটা যখন খারাপ হয় তখনই কিন্তু আমরা একটু বিছানায় শুয়ে থাকি, তবু ভাবি যে কখন আমরা ভালো হব আর কখন আমাদের কাজগুলো আমরা করে নেব। এটা আমার মশলাপাতি রাখার ঝুড়ি, যেহেতু আমার রান্নাঘরটা অনেক ছোট, এটা কিন্তু আমি একটা দেওয়ালে আর কি উঠিয়ে রেখেছি, উঠিয়ে বলতে ওই টাঙিয়ে রেখেছি। তো ওই যে দেখো দুই একটা কৌটো আর কি এখন ধুয়ে এখানে রাখছি, আর বাকিগুলো এখনও তুলছি না, পরে তুলে নেব। রান্নাঘরের এদিকে আমার মোটামুটি গোছানো হয়ে গেল, আর গুছিয়ে তারপরে কিন্তু স্নান করে নিয়েছি, আর নিয়ে কিন্তু এই যে ঠাকুরটাও কিন্তু পূজা দিয়ে দিয়েছি। আর আজকে দেখো ঠাকুরের জায়গাটা কতটা সুন্দর লাগছে। চলে আসলাম রান্নাঘরে, আর রান্নাঘরে এসে এখন কিন্তু একটু আলু ভাজা করব। একটু বলতে অনেকখানি করব, কারণ যেহেতু আজকে সোমবার আর আমার ছেলে মেয়ে না আলু ভাজা খুব ভালোবাসে, তো একটু বেশি করে করে রাখবো, ওদের যেন দুপুরবেলা হয়ে যায়। তো সেই হিসাব করে আর কি অনেকগুলোই আলু কেটে নিয়েছি, আর একটু বানাচ্ছি আমার জন্য রুটি। আজকে না একাই রুটি খাবো, আজকে শাশুড়ি নেই, শাশুড়ি গেছে আর কি জায়ের বাপের বাড়িতে। তো মাকে খুব মিস করছি। মা থাকলে জানোই তোমরা আমরা শাশুড়ি বউয়ে কত গল্প করি, আর রুটি বানালে তো আমার শাশুড়ি খুবই ভালোবাসে আমার হাতে রুটি, তো এর জন্যে খুব মিস করছি। তো চলো রুটি বানানো হয়ে গেল, চলো খেয়ে নিই।
তো বন্ধুরা, আজকে কিন্তু দুপুরবেলা রান্নাবান্নার ভিডিওটা করিনি, কারণ না হলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো এর জন্য রান্নাবান্না করিয়ে দেখাচ্ছি তোমাদের। আজকে রান্না করেছি মুগ ডাল আর একটু কচু শাক আর তখনকার যে আলু ভাজা সেটা। আজকের কিন্তু দুপুরবেলায় এটাই খাওয়া দাওয়া। আর বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে please like, comment, subscribe করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে।